মিল্টন সমাদ্দার যে বৃদ্ধাশ্রমকে কেন্দ্র করে তার বৃদ্ধাশ্রমের বিভিন্ন রোগীদের, বিভিন্ন অসহায় মানুষের ভিডিওগুলোকে প্রচার করে তিনি লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছেন এদেশের মানুষ থেকে, এবং তিনি ভিন্ন ধর্ম অবলম্বী হয়েও জাকাতের টাকা আত্মসাৎ করেছেন। জাকাতের নামে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তিনি জনগণের কাছ থেকে মেরে খেয়েছেন এবং অসহায় রাস্তার পাগল এবং শিশু বাচ্চাদেরকে তিনি ধরে ধরে এনে, কখনো কখনো দেখা গিয়েছে অসুস্থ রোগীদেরকে তিনি অপারেশন করে কিডনি বের করে সেই কিডনিগুলোকে বিক্রি করেছেন। শুধু তাই নয়, এই মিল্টন সমাদ্দার তার বৃদ্ধাশ্রমে পাওয়া গিয়েছে অনেক শিশু, যেই শিশুর অনেক সময় নিখোঁজ হয়ে যাওয়া অনেক শিশুদের সন্ধান পাওয়া গিয়েছে মিল্টন সমাদ্দারের সেই বৃদ্ধাশ্রমে। তাহলে কে এই মিল্টন সমাদ্দার? মিল্টন সমাদ্দার আপনার আমার টাকাগুলোকে আত্মসাৎ করে, ভিডিও প্রচার করে, আমাদের আবেগকে ব্যবহার করে তিনি সেই টাকাগুলো দিয়ে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়ে তিনি সম্পদের পাহাড় পাপ সাম্রাজ্য গড়ে তুলেছেন। শুধু তাই নয়, পাপ সাম্রাজ্য গড়ে তোলার পাশাপাশি আপনার আমার টাকা দিয়ে তিনি মাদক এবং নেশা করেছেন এবং মাদক ব্যবসায়ী হিসেবে তিনি নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। মিল্টন সমাদ্দার যে এলাকাগুলোর মধ্যে থাকতেন, সেই এলাকার মধ্যে মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে যদি কেউ কথা বলতেন, তাদের বিরুদ্ধে লাঠিয়াল বাহিনী দিয়ে তিনি তাদেরকে দমন করতেন, এবং কি অনেক মায়েদের গায়ে হাত তুলে অনেক মাকে তিনি পঙ্গু করে দিয়েছেন। রাস্তার মানুষগুলোকে ধরে এনে এনে তাদেরকে অপারেশন করে তাদের চক্ষু, লিভার, কিডনি বিক্রি করে তিনি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছেন এদেশের জনগণ থেকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুধু তাই নয়, একজন মিল্টন সমাদ্দার প্রতিষ্ঠিত হওয়ার পিছে আরও অনেক গডফাদারদের হাত থাকে, যেটা আমি বরাবর অনেকগুলো ভিডিওর মধ্যে বলে আসছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, পরিমণি, শাহেদ, সাবরিনা, সুমাইয়া সুলতানা এবং আজকের এই মিল্টন সমাদ্দারের মতো আপনার চারপাশে ঘুরে বেড়াচ্ছে অনেক মিল্টন সমাদ্দার, পরিমণি, শাহেদ, সাবরিনা, নাদিয়া, সুমাইয়া সুলতানা। এদেরকেও আইনের মুখোমুখি করতে হবে এবং এদের পিছনে যে সমস্ত গডফাদাররা কাজ করছে এদেরকেও খুঁজে খুঁজে বের করতে হবে, আইনের মুখোমুখি করতে হবে এবং সচেতন হতে হবে, ধিক্কার জানাতে হবে এবং সমাজকে পরিবর্তন করতে হবে। মিল্টন সমাদ্দারদেরকে কঠিন শায়েস্তা করতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।